আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
আমি এখন উজু করার তরিকা সমূহ বলবো।
আমি এখন ওযু করার তরিকা সমূহ বলবো।
মাসআলা উজু করার তরিকা।
মাসআলা ওযু করার তরিকা।
উজুতে নিয়ত করা সুন্নাত, বিসমিল্লাহ পড়া সুন্নাত, দোনো হাতের কবজি সহ তিনবার ধোয়া সুন্নাত, তিনবার মেসওয়াক করা সুন্নাত, তিনবার কুলি করা সুন্নাত, তিনবার নাকে পানি দেওয়া সুন্নাত, সমস্ত মুখ তিনবার ধোয়া সুন্নাত, ডান হাতের কনি সহ তিনবার ধোয়া সুন্নাত, বাম হাতের কনি সহ তিনবার ধোয়া সুন্নাত, দোনো হাতের আঙ্গুলি খিলাল করা সুন্নাত, সমস্ত মাথা একবার মাসেহ করা সুন্নাত, কান মাসেহ করা সুন্নাত, গর্দাহান মাসেহ করা মুস্তাহাব।
উজুতে নিয়ত করা সুন্নাত, বিসমিল্লাহ পড়া সুন্নাত, দোনো হাতের কবজি সহ তিনবার ধোয়া সুন্নাত, তিনবার মিসওয়াক করা সুন্নাত, তিনবার কুলি করা সুন্নাত, তিনবার নাকে পানি দেওয়া সুন্নাত, সমস্ত মুখ তিনবার ধোয়া সুন্নাত, ডান হাতের কনি সহ তিনবার ধোয়া সুন্নাত, বাম হাতের কনি সহ তিনবার ধোয়া সুন্নাত, দোনো হাতের আঙ্গুলি খিলাল করা সুন্নাত, সমস্ত মাথা একবার মাসেহ করা সুন্নাত, কান মাসেহ করা সুন্নাত, দাহান মাসেহ করা মুস্তাহাব।
ডান পায়ে টাকলু সহ তিনবার ধোয়া সুন্নাত, বাম পায়ে টাকলু সহ তিনবার ধোয়া সুন্নাত, দোনো পায়ের আঙ্গুলি খিলাল করা সুন্নাত।
ডান পায়ে টাকলু সহ তিনবার ধোয়া সুন্নাত, বাম পায়ে টাকলু সহ তিনবার ধোয়া সুন্নাত, দোনো পায়ের আঙ্গুলি খিলাল করা সুন্নাত।
উজু শেষে আকাশের দিক তাকায়া কালিমাতুশ শাহাদা পড়া মুস্তাহাব।
উজু শেষে আকাশের দিক তাকাইয়া কালিমাতুশ শাহাদা পড়া মুস্তাহাব।